প্রিয় ছোট ভাই ও বোনেরা, তোমরা যারা আমার পদার্থবিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের সাজেশনগুলো অলরেডি দেখে ফেলেছো এবং তোমরা কমেন্ট করেছো যে ভাইয়া রসায়নেরও সাজেশন দেন, তোমাদের জন্য আমি নিয়ে আসলাম রসায়নের সাজেশন এসএসসি দুই হাজার পঁচিশ সালের জন্য। সো এই ভিডিওটিতে তুমি রসায়নে কোন কোন চ্যাপ্টারগুলো পড়লে সামনে যে তোমার টেস্ট এক্সাম আছে, টেস্ট এক্সামেও হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা কোয়েশ্চেন কমন পাবা অ্যান্ড এসএসসি দুই হাজার পঁচিশে এক্সামে তো পাবাই। সো দেখো, কথা না বাড়িয়ে চলো আগে আমাদের সূচিপত্রটা দেখে নেওয়া যাক। সো দেখতেই পাচ্ছ এই হচ্ছে তোমাদের সূচিপত্র। টোটাল বারোটা চ্যাপ্টার রয়েছে। সেই বারোটা চ্যাপ্টারে এই যে লাল কালি দিয়ে যেই মানে হচ্ছে স্টার দেয়া যে চ্যাপ্টারগুলো দেখতেছো, এগুলা কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে আছে। তো বুঝতেই পারতেছো ভাইয়া, কেউ যদি হচ্ছে শর্ট সিলেবাসটা কমপ্লিট করে ফেলো তাহলে দেখো বোর্ড থেকেই এই যে চ্যাপ্টারগুলো যেগুলো শর্ট সিলেবাসে ছিল না সেগুলো বাদ দিয়ে দিছে। সো তুমি বুঝতেই পারো যেগুলো হচ্ছে খুবই লেস ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। সো তুমি যদি এই চ্যাপ্টারগুলো পড়ে ফেলো যেগুলো শর্ট সিলেবাসে ছিল, তাহলে এটাই কিন্তু তোমার জন্য খুব সুন্দর একটা সাজেশন হয়ে যায়। কোনো সিকিউ, পাঁচটা সিকিউ মিস হওয়ার কোনো চান্স নাই। তারপরও যারা সাজেশন একটু শর্ট করে পড়তে চাও তাদের জন্য ভাইয়া হচ্ছে একটা সাজেশন দিচ্ছি, এবং তারপরে হচ্ছে সাজেশন থাকবে আমার সেই সকল ছোট ভাই ও বোনদের জন্য যারা হচ্ছে এখনও সম্পূর্ণরূপে বইটা শেষ করতে পারো নাই, জাস্ট অল্প কিছুদিন তোমাদের সামনে যেই প্রি টেস্ট আছে, বারোটি অধ্যায়ের মধ্যে থেকে মাত্র এই যে ষাটটি অধ্যায় যদি তুমি পড়ে ফেলো, ষাটটি অধ্যায় পড়ে ফেললেই কিন্তু এখান থেকে তোমার পাঁচটি কোয়েশ্চেন হান্ড্রেড পারসেন্ট কমন পাবা। সো এখান থেকে এই মানে বারোটা অধ্যায়ের মধ্যে এই ষাটটি মাত্র অধ্যায় পড়ার মাধ্যমেই কিন্তু তুমি পাঁচটি কোয়েশ্চেন হান্ড্রেড পারসেন্ট কমন পাবা। এরপরেও দেখো যারা এখন পর্যন্ত একটুও পড়াশোনা করো নাই, মানে অনেক গ্যাপ পড়ে গেছে, এখন সামনে যে প্রি টেস্ট আছে কোনো রকম জাস্ট খালি সেই প্রি টেস্টে তিরিশের উপরে মার্ক পাইতে চাও, তাহলে তাদের জন্য মাত্র এই পাঁচটি অধ্যায় পড়লেই যথেষ্ট ভাইয়া। এখান থেকে তুমি তিনটি যে প্রশ্ন আছে তোমার তিনটি প্রশ্ন এসএসসি বলো অথবা প্রি টেস্ট এক্সাম বলো অথবা টেস্ট এক্সাম বলো, এই পাঁচটা চ্যাপ্টার পড়ার মাধ্যমে তুমি তিনটি কোয়েশ্চেন কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাবা। তিনটি পাওয়া হচ্ছে হান্ড্রেড পারসেন্ট। এখন তুমি চারটিও পেতে পারো, আর তোমার যদি ভাগ্য ভালো থাকে তাহলে পাঁচটির পাঁচটি কোয়েশ্চেনই কিন্তু এই পাঁচটি চ্যাপ্টার থেকে পেতে পারো। সো দেখো তিনটা আর চারটা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি, পাঁচটা পাওয়ার পসিবিলিটি অনেক কম, কিন্তু এসএসসিতে কিন্তু পাঁচটি কোয়েশ্চেনও তুমি এখান থেকে পেয়ে যেতে পারো। সো যাদের এই চ্যাপ্টারগুলো পড়া নাই তারা তো সবার আগে প্রথমে এই চ্যাপ্টারগুলো পড়বাই পড়বা, আর যাদের পড়া আছে তারা হচ্ছে এই চ্যাপ্টারগুলো খুব ভালো মতো পড়বা। সো দেখো এইখানে প্রথমেই তোমাকে পদার্থের গঠন মানে হচ্ছে তৃতীয় চ্যাপ্টারটা পড়তে হবে, পর্যায় সারণী চতুর্থ চ্যাপ্টারটা পড়তে হবে, রাসায়নিক বন্ধন এটা কিন্তু তোমার পঞ্চম চ্যাপ্টারটা পড়তে হবে, এবং রাসায়নিক বিক্রিয়া এটা হচ্ছে তোমার সপ্তম চ্যাপ্টার। আর এই চ্যাপ্টারটার কথা ভাইয়া আর কি বলবো, এটা হচ্ছে খনিজ সম্পদ ও জীবাশ্ম, এটা হচ্ছে তোমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তুমি এটা ইন্টারে গিয়েও হচ্ছে বিশ পঁচিশ মার্কের কোয়েশ্চেন এই চ্যাপ্টারটা থেকে পাবা। এবং হচ্ছে এই যে তোমার এসএসসিতেও কিন্তু আঠারো থেকে পঁচিশ মার্কের কোয়েশ্চেন তুমি পেয়ে যেতে পারো। সো আরেকটু কমায়া যদি বলি তাহলে পনেরো থেকে পঁচিশ মার্কের কোয়েশ্চেন তুমি এই চ্যাপ্টারটা থেকে সর্বনিম্ন পনেরো মার্কের কোয়েশ্চেন পাবাই পাবা। সো তুমি এখান থেকে কিন্তু পঁচিশ মার্কেরও কোয়েশ্চেন পেয়ে যেতে পারো। পঁচিশ মার্ক মানে কি দুইটা সিকিউ এখান থেকে চলে আসতে পারে সিকিউ, বাট একটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। আর সিকিউ অ্যান্ড অন্যান্য কোয়েশ্চেনের যে ক খ এগুলো সব কিছু মিলিয়ে ভাইয়া এই চ্যাপ্টারটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তোমার যদি পড়া না থাকে আমি সাজেস্ট করব সবার আগে এই চ্যাপ্টারগুলো পড়ো, পরে পর্যায়ক্রমে তুমি হচ্ছে এই সুপার সাজেশনের পাঁচটা চ্যাপ্টার পড়ে ফেলো। তিনটা কোয়েশ্চেন তুমি যে কোনো পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, যদি ভাগ্য ভালো থাকে পাঁচটার পাঁচটা কোয়েশ্চেনই তুমি কমন পেয়ে যাইতে পারো। সো দেখো এই ছিল তোমাদের সাজেশন। এখন যারা হচ্ছে আমাদের ফিজিক্স এবং হচ্ছে ম্যাথ এবং হচ্ছে হায়ার ম্যাথ, এই যে তোমার তিনটা সাবজেক্ট আছে, এই তিনটা সাবজেক্টের যাবতীয় বিষয়গুলা একদম কমপ্লিট পেতে চাও, সেই তাদের জন্য আমাদের আমার কিন্তু একটা রয়েছে crash course, free cash crash course. তো এটাতে জয়েন করার জন্য কি করতে হবে ভাইয়া, জাস্ট চ্যানেলটাকে করতে হবে হচ্ছে সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব চ্যানেলটাকে করবা হচ্ছে সাবস্ক্রাইব, আর হচ্ছে একটা ফেসবুক গ্রুপ আছে, সো গ্রুপ এবং হচ্ছে পেজে জয়েন করতে হবে। তাহলে তুমি ক্র্যাশ কোর্সের যাবতীয় যত বিষয় আছে সব কিছু পেয়ে যাবা। সো ক্র্যাশ কোর্সে আমি এই ফিজিক্স, ম্যাথ, হায়ার ম্যাথের সব কিছু যা যা তোমার প্রয়োজন সব কিছু সমাধান করে দিয়েছি। সেই ভিডিওটাও কিন্তু অ্যানাউন্সমেন্টের যে ভিডিওটা সেটা কিন্তু এই গ্রুপে আছে। ক্লাসগুলো এখনও পর্যন্ত আপলোড হয় নাই। তুমি যদি ভিডিওটা অনেক লেট করে দেখা দেখে থাকো তাহলে দেখবা যে অলরেডি হচ্ছে আপলোড হয়ে গেছে। তো তুমি একটু চ্যানেলে চেক করলেই সেই ভিডিওগুলো কিন্তু পাবা, দেখতে পাবা। তো সবাই সুন্দর মতো পড়াশোনা করো, আমার সাথেই থাকো এবং আরও সুন্দর সুন্দর সাজেশন, শর্ট ট্রিক্স পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।